হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও আছি, মোটামুটি চলে যাচ্ছে। তো আমি দেখো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আমি সারাদিন কি কি করি তোমরা দেখতে থাকো। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা কেউ স্কিপ করে দেখো না, পুরোটা দেখো, আশা করি ভালোই লাগবে। আর দেখার শেষে একটা কমেন্ট করে যেও। এইদিকে আমার বেহেনা ভেন্ডি আর আলু ভাজছে, ওকে এইসব কাজ দিলেও খুব খুশি, পড়া বাদে এইসব কাজ।
আজকে তোমাদের কিছু কথা বলছি, তোমাদের সবার উদ্দেশ্যে না, কিছু কিছু মানুষের উদ্দেশ্যে বলছি কথাটা। আমার সাথে সেটা প্রায়ই হচ্ছে, বুঝতে পারছি, কিন্তু কি আমি জানিও কারা কারা করছে কাজগুলো, কিন্তু আমি ভিডিওতে নাম বলতে চাই না। তো আজকেও সেম জিনিস হয়েছে আর কি। আমাকে একজন ফ্রেন্ড করেছে, তা আমিও চলে গেছি 24 ঘন্টা পর তার পরিবারে। আর আমি যাই, আমি যদি মনে থাকে আমি 24 ঘন্টা পরে যাই, নাই আমি সবাইকে বলি যে আমার কমিউনিটিতে একটা হাই লিখতে, আমি যদি নাও যাই তার পরিবারে, কারণ সবসময় তো মনে থাকে না। তো মনে থাকলে আমি আমার তার পরিবারে আমি চলে গেছি, তো চলে তার কমিউনিটিতে তো আমি লিখেছি যে বন্ধু হলাম। তো সে কি করলো, 2-3 মিনিট কি 5-6 মিনিট পর দেখি আমার ফ্রেন্ডটা তুলে নিল সে। মানে সে এই উদ্দেশ্যেই ছিল যে আমি তাকে যখনই ফ্রেন্ড করব সে ফ্রেন্ডটা তুলে নেবে, মানে তার তো সাপোর্ট পাওয়া হয়ে গেল, সে আমার দিক দিয়ে কেটে নিল সাপোর্টটা, মানে আমি তো তাকে সাপোর্ট দিয়ে দিলাম পুরোপুরি। আমি জানি কে তুলেছে, কিন্তু ভিডিওতে ফাউ নাম বলবো না। আবার অনেক কেউ আছে পুরো ভিডিও না দেখে কমেন্ট করে যাও, তারাও জানি, যারা ওই কমেন্টটাতেই বোঝা যায় কে ফুল ভিডিও দেখে কে না দেখে, সেটাও আমি বুঝি। অনেক কেউ হাফ ভিডিও দেখে কমেন্ট করে যায় গিয়ে। তো এবার আমিও তাদের সাথে সেরামই করব, যারা আমার ভিডিও হাফ দেখে তাদের ভিডিও গিয়ে আমি হাফ দেখব, আর যারা সাপোর্ট পাওয়ার পর সাপোর্ট তুলে নিচ্ছে আমিও তাদের আবার আনসাবস্ক্রাইব করে দেব। কারণ এখন মানুষ যেরাম করবে তার সাথে ঠিক সেরামই করতে হবে, একা ভালো হয়ে হবে না, দুজনারই ভালো হতে হবে। তাই এখন কারা কারা তুলে নিয়েছে বুঝেছি তো, তাদের গিয়েও আমি আনসাবস্ক্রাইব করে দেবো। যারা আমার ভিডিও দেখে তাদের ভিডিও গিয়েই আমি দেখবো, আর যারা দেখে না তাদের ভিডিও আমি আর দেখবো না। কারণ একা তো বন্ধুত্বের হাত বাড়িয়ে কোনো লাভ নেই, দুজনারই হাত বাড়াতে হবে, একজন বাড়িয়ে তো কোনো লাভ নেই সেখানে। ওর জন্য এখন যে আমার সঙ্গে যেরাম করবে ঠিক তার সাথে সেরাম করব। যে হাফ ভিডিও দেখবে তার ভিডিও গিয়ে আমি হাফ দেখব, যে আনসাবস্ক্রাইব করে দেবে আমিও তার 2-3 মিনিট পর গিয়ে আনসাবস্ক্রাইব করে দেবো। তো কথাগুলো যদি আমি কিছু ভুল বলে থাকি আমার কমেন্টে জানিও। আমি এরম করতাম না, আমাকে অনেক কেউ আনসাবস্ক্রাইব করে দিয়েছে, আমি জানিও বুঝিও, কিন্তু আমি কোনোদিনও করিনি, মনে পড়ে না যে কাউরে সাবস্ক্রাইব করার পর আনসাবস্ক্রাইব করেছি। কিন্তু এখন করতেই হবে, কারণ একা ভালো হয়ে এখন হবে না, দুজনে যদি না থাকে একা আমি কি করব থেকে। তাই যারা যারা ওরম করছো আমিও আসছি তোমাদের সাথে ঠিক সেরামই করছি। কিছু কিছু দিদি বা বোন ভাই দাদা অনেক কেউ আছো যে আমার ভিডিও ফুল দেখো, আমিও বুঝি। তো পরের ভিডিওতে তাদের নামগুলো আমি বলবো।
তাদেরও আমি বুঝি যে তারা ফুল দেখেই আমায় কমেন্ট করে। থেকে তোমরা যেরম ব্যবহার আমার সাথে করবে, আমিও ঠিক ব্যবহারটা তোমাদের রিটার্ন দেবো। যে ভালো ব্যবহার করবে আমার কাছ থেকে সে ভালো ব্যবহার পাবে, যে এরম খারাপ ব্যবহার করবে সে এরম ঠিক খারাপ ব্যবহারটাই রিটার্ন পাবে আমার কাছ থেকে। মাঝে মাঝে ভাবি তোমরা বন্ধু না শত্রু? বন্ধু হলে তো এরম কাজ কেউ করে না, এটা হচ্ছে শত্রু, ওর জন্যই তোমরা এরম কাজ করো। তো যাই হোক, এসব কথা বাদ দিই।
তারপরে দেখো চলে যাচ্ছি জল ভরতে, 10টা মতো বাজে, আর বোন গেছে মায়ের সাথে বাজার করতে, তো আমি বাড়িতে এখন একাই আছি। তারপরে দেখো এদিকে আমি রান্না করছি বাইন মাছ। মাছটাকে পুরোটা দেখাতে পারলাম না রান্না করাটা, খেয়াল ছিল না, এখন মনে পড়লো তাই শেয়ার করলাম। ওই আলু পেঁয়াজ দিয়ে আর কিছু বাটা মশলা দিইনি, সব কুচানো পেঁয়াজ লঙ্কা টঙ্কা। দেখো বাইন মাছ, এই মাছ না খুব সুন্দর টেস্ট হয়, যারা যারা খেয়েছো জানোই তো। তারপর আমি স্নান টান করে চলে এসেছি এই বাড়িতে। তো বৌদি বলল যে মাথায় স্পা করে দিতে, তাই শ্যাম্পু করা চুল বহুত জট, আমি তার জন্য জটটা ছাড়িয়ে নিচ্ছি চুলের। শ্যাম্পু করা চুল দেখবো ভীষণ জট হয়ে যায় ভেজা চুলে। এই দেখো এবার স্পায়ের ক্রিমটা নিয়ে নিয়েছি, স্পা করব। তোমাদের সঙ্গে পুরোটা তো শেয়ার করতে পারলাম না। এই দেখো আমার ম্যাসেজ করা হয়ে গেছে, কারণ হাতে ক্রিম, আমি ফোনটাও ধরতে পারছি না, ওর জন্য শেয়ার করতে পারিনি। এবারে চুলটাকে হিট দেওয়া হবে। তো এখন জানো তো বাড়িতেই একটা হিট মানে স্পা করার পর যে হিট দেয়, এটা এখন অনলাইনে কিনতে পাওয়া যাচ্ছে, তাই এখন পার্লারেও যেতে হবে না, বাড়িতে বসেই সুন্দর স্পা করা যাবে। বাড়ি থেকে একটু হাতে সময় ধরে করতে হয়, এই যা। তো তোমাদের পুরো রেজাল্টটা দেখাতে পারিনি ধোয়ার পর, কারণ 1:30 মতো বাজে, আমি এখন বাড়ি যাব, তো ভীষণ খিদে পেয়েছে। যদি পারি পরে নিশ্চয়ই শেয়ার করব তোমাদের সাথে চুলটা কিরম হয়েছে। শুভ দুপুর বন্ধুরা, দেখো এই বাড়িতে চলে আসলাম। আজকে লাঞ্চের মেনুতে আছে, এখানে আছে ভেন্ডি আলু ভাজা, আর যত সম্ভব মনে এটা কুমড়ো শাক, যাই হোক, আর এখানে আছে বাইন মাছের তরকারি। হ্যালো বন্ধুরা, শুভ বিকেল সবাইকে। এতক্ষণ ঘুমাচ্ছিলাম মরার মতো, তো এখন ঘুম ভাঙলো। এখন বাজে কটা, পুরো 5টা মতো। তো এখন একটু এই বাড়ির দিকে আসলাম হাঁটতে হাঁটতে। মিস্ত্রিরাও গেছে গিয়ে কাজ করে, কারণ 5টা অবধি কাজ করে। তো আমি একটু আসলাম অনেক দিন পর, বিকেলে জানলাটার সামনে এসে বসছি, আর এত ভাল লাগছে, মানে বাইরের আকাশটা দেখাচ্ছি তোমাদের। এই দেখো আকাশটা হালকা মানে মেঘগুলো জমে রয়েছে, মনে হচ্ছে যে পুজো এসে গেছে আকাশটা দেখলেই, মানে পুজো যা বোঝাই যাচ্ছে দেখে। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যাবেলা বসে পড়লাম, ভীষণ খিদে পেয়েছে, তাই মুড়ি নিয়ে আজকে ভাবছি মুড়িটাকে একটু অন্যরকম মাখবো। আর দেখো আমার বোন আমার কাজ এগিয়ে দিয়েছে, পেঁয়াজ টিয়াজ সব কেটে। আমি দেখো মুড়িটায় তেল নিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ লঙ্কা ধনেপাতা আমার বোন সব কেটে আজকে আমার হেল্প করে দিয়েছে, এটা নিয়ে নিচ্ছি। আর মা এনেছে ঝুরি ভাজা, এই ঝুরি ভাজা দিয়ে একদম মুড়ি ভালো লাগে না, কিন্তু এনেছে যখন মাখছি।
আর নিয়েছি পাঁপড়, আজকে পাঁপড় দিয়ে মুড়ি মাখবো। চানাচুর হলে বেশি স্বাদ লাগতো, কিন্তু চানাচুর নেই, চানাচুরের বদলে ঝুরি পাতা দিয়েই মাখলাম। তো এই ফার্স্ট টাইম পাঁপড় দিয়ে মুড়ি মাখছি। আমি অনেক ভিডিওতে দেখেছি মাখে, বলে খেতে খুব সুন্দর হয়। তো এবার খেয়ে দেখার পালা কেরম হয়েছে। আর এদিকে আমার বোন খেয়ে তো বলছে খুব সুন্দর হয়েছে। আর সত্যি পাঁপড় দেওয়াতে স্বাদটাও ভীষণ ভালো লাগছে। তোমরা মেখে খেয়েও এরকম পাঁপড় দিয়ে দারুণ লাগে, চানাচুর দিলে বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, আমি আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানিও। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। আর আমি যে কথাগুলো বললাম তোমরা কেউ হাফ ভিডিও দেখো না বন্ধুরা, সবাই ফুল ভিডিও দেখো। তো টাটা সবাইকে।